আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমার পিছনে আপনারা একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন। এই সিঁড়ির বিভিন্ন অংশের নাম ভিন্ন রকমের। যেমন এই সিঁড়ির আমরা যেখানে পা রাখি এই সারফেসকে বলা হয় ট্রেড, এবং ধাপের যে হাইট, এই হাইটটাকে বলা হয় রাইজার। এখন এই ট্রেড এবং রাইজার সচরাচর স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে 6 থেকে 7 ইঞ্চি হাইট থাকবে, আর ট্রেডের মাপ সাধারণত 10 থেকে 11 ইঞ্চি হয়ে থাকে। এবং সামনে যেই এই কাস্টিং ঢালাই দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ল্যান্ডিং। এই সিঁড়িতে ল্যান্ডিং হচ্ছে তিনটা, একটা এখানে একটা, দুইটা, আর এখানে একটা, তিনটা। এবং সামনে যেই পজিশনটা, এটাকে বলা হয় লবি। এবং ওয়েস্ট স্ল্যাব আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ওয়েস্ট স্ল্যাব। ওয়েস্ট স্ল্যাব সাধারণত 6 ইঞ্চি হয়ে থাকে, আমাদের ডিজাইনে 6 ইঞ্চি। এখানে যদি খেয়াল করেন, এখানে বরাবর 6 ইঞ্চি আছে। এখন সিঁড়ির কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেগুলো হচ্ছে আপনার বিল্ডিংয়ে যদি লিফট না থাকে, বিল্ডিং যদি দোতলা অথবা তিনতলা বা চারতলা হয়, সেই ক্ষেত্রে সিঁড়ির ধাপ যেমন এখানে দেওয়া আছে 6 ইঞ্চি, কারণ এখানে আমার দেখতে পাচ্ছেন এখানে লিফটের ব্যবস্থা করা আছে। যদি আপনার বিল্ডিংয়ে লিফটের ব্যবস্থা না থাকে, তাহলে অবশ্যই সিঁড়ির ধাপ 4 থেকে 5 ইঞ্চি যদি দেন তাহলে কমফোর্ট ফিল হবে। যেমন 6 ইঞ্চি বা 7 ইঞ্চি হলে ছোট বাচ্চারা অথবা বয়স্ক লোকজন ওঠানামা করতে কষ্ট বোধ করবে। এরপরে আপনার যেই ট্রেড, এখানে আমার ট্রেড আছে 10 ইঞ্চি। যদি আপনার লিফটের ব্যবস্থা না থাকে তাহলে এই ট্রেড অবশ্যই 10 ইঞ্চির কম যেন না হয়। যদি 10 ইঞ্চির কম হয়, যখন উপরে ওঠানামা করবে, যখন ট্রেডে পা পড়বে, ট্রেডে পা পড়লে পা কমফোর্ট ফিল হবে না যদি 10 ইঞ্চির কম হয়, 8 ইঞ্চি বা 9 ইঞ্চি হয়। তাই চেষ্টা করবেন ট্রেড অবশ্যই 10 ইঞ্চি রাখার। এবং যদি বাসাতে লিফটের ব্যবস্থা না থাকে, চারতলা বা তিনতলা বাসা হয়, তাহলে অবশ্যই ধাপের হাইটগুলা 4 ইঞ্চি অথবা 5 ইঞ্চি রাখা। এই বিষয়টা গুরুত্ব সহকারে লক্ষ্য করলে আশা করি আপনার পরবর্তীতে ভালো বেনিফিট পাবেন। ধন্যবাদ।